তাহলে দেখো আরেকবার একটু আমরা রিভিশন দিই, তাকাও এদিকে। এখানে কি বলছে যে 3 6 9 এভাবে যোগ করতে হবে এন পর্যন্ত, তাই না? তাহলে শুরু করছি কত দিয়ে? 3 দিয়ে।
3 দিয়ে।
এভাবে কত পর্যন্ত গেছি আমরা?
এন।
এন পর্যন্ত, মানে অসীম পর্যন্ত গেছি কিন্তু। আচ্ছা, আর প্রবাহ চিত্র এই বলছে সিরিজটার প্রবাহ চিত্র মানে কি ফ্লো চার্ট। তাহলে আমি তোমাকে বলছিলাম যে যদি এটা 100 পর্যন্ত বা 200 পর্যন্ত থাকতো তাহলে আমরা ইনপুট তো দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না, তাই তো?
হ্যাঁ।
কিন্তু এখানে এন আছে, এন মানে কি অসীম। অসীম মানে কি আজীবন চলবে না, আজীবন। কিন্তু আজীবন তো কম্পিউটারকে আমরা ওইভাবে কাজ করাতে পারবো না, আমাদেরকে এটাকে একটা লিমিটের মধ্যে আনতে হবে। তাহলে আমাকে এন এর মান একটা ইনপুট দিতে হবে শুরুতে, তাই কি না? লজিক চিন্তা করে বলো। তাহলে যেহেতু 100 200 300 এভাবে দেওয়া নাই, কত পর্যন্ত যোগ করবে দেওয়া নাই, এন পর্যন্ত যোগ করতে বলছে, তাহলে আমাকে প্রথমে একটা এন ইনপুট নিতে হবে, তাই না? একটা ইনপুট এন নিতে হবে। নেওয়ার পরে যখনই আমি এরকম ধারার যোগ বলছিলাম, একটা সূত্র বলছিলাম কি, কোনটা?
স্যার, এটা কেমনে হয় না? যেটা
আচ্ছা তাহলে দেখো আরেকবার একটা রিভিশন দিয়ে নাও, বোঝার চেষ্টা করো। মুখস্থ স্যার, মুখস্থ করলে কিন্তু আটকে যাবা, কারণ দেখো হুবাহু কিন্তু কমন পাবা না, তোমাকে একটু লজিক চিন্তা করতে হবে। তাহলে 100 পর্যন্ত 200 পর্যন্ত দেওয়া নাই যেহেতু, আমাকে একটা ইনপুট এন নিতে হবে, নিলাম। নেওয়ার পর ধারার সূত্রের ক্ষেত্রে আমি বলছিলাম না, জাস্ট একটা সূত্র অ্যাপ্লাই করতে বলছিলাম, I equal to I হচ্ছে ইনিশিয়াল ভ্যালু, ইনিশিয়াল কত, শুরু কত, শুরু কত 3। সাম কি এখনো করছি আমরা, শুরু করছি, সাম কত
0।
0, ক্লিয়ার? সাম 0, ইনিশিয়াল ভ্যালুটা 3, সাম 0। এখন সূত্র অ্যাপ্লাই করতে বলছিলাম, এটা হচ্ছে 1 নম্বর স্টেপ। 2 নম্বর স্টেপে সূত্র অ্যাপ্লাই করতে বলছিলাম S equal to S plus I, এই সূত্র অ্যাপ্লাই করতে বলছি, মানে যে সামের যে ভ্যালুটা এখানে থাকবে তার সাথে এই আইটা যোগ করবা। এখন আরেকটা কনসেপ্ট বলছিলাম I equal to I plus আয়ের মানটা কত করে বৃদ্ধি করতে থাকবে, ইনিশিয়াল ভ্যালুটা কত করে বৃদ্ধি হচ্ছে দেখো তো, 3 আর 3 6, 6 3 9, তার মানে প্রতিবার 3 করে বৃদ্ধি পাচ্ছে।
3।
তার মানে আয়ের যে ভ্যালুটা ধরছিলাম আমি, এটা প্রতিবার কত করে বৃদ্ধি করতে হবে, 3 করে বৃদ্ধি করতে হবে।
3।
এই জিনিসটা। আর একটা কন্ডিশন অ্যাপ্লাই করতে বলছিলাম, এটা কতক্ষণ আয়ের ভ্যালুটা আমি কতক্ষণ পর্যন্ত বৃদ্ধি করতে থাকবো, আইটা লেস দেন অর ইকুয়াল কত, এন, এন এর যে ভ্যালুটা ধরে নিয়েছিলাম এত পর্যন্ত বৃদ্ধি করতে থাকবো। এখানে যদি 200 থাকতো তাহলে 200 পর্যন্ত বৃদ্ধি করতাম, আর বৃদ্ধি করতাম না। এই তিনটা জিনিস যদি তুমি খালি মনে রাখতে পারো। আর ইনপুট কখন ধরবা, ধরবো না, যখন আমাদের এন থাকবে তখন ইনপুট ধরে নিব, আর এন না থাকলে 100 পর্যন্ত থাকলে এটা এই স্টেপ বাদ, খালি এই কয়েকটা স্টেপ করতে হবে।
তার মানে এটা তাহলে একটু প্রমাণ দিয়ে দেই যে এই যে সূত্রটা অ্যাপ্লাই করলাম এটার সাথে মেলে কিনা দেখি চলো। তাহলে প্রথমে প্রথম যোগটা করি, S equal to S plus I, এই সূত্রে অ্যাপ্লাই করতেছি। তাহলে ইনিশিয়ালি সাম কত ছিল আমাদের? 0 ছিল, তাই না? আয়ের ভ্যালু কত হচ্ছিল? 3, তার মানে হচ্ছে 3। প্রথম যে সামটা সেটা 3 আসছে। যখন আমাদের আয়ের ভ্যালুটা কত ছিল? 3 ছিল। পরবর্তী স্টেপে যে দেখি আমরা, পরবর্তী 2 নম্বরে এস ইকুয়াল টু সামের ভ্যালু লাস্ট কত ছিল?
3।
3, আর আই ভ্যালুটা আমি 3 থেকে কত বৃদ্ধি করব?
3।
3, তাহলে 3 আর 3 কত হয়? 6। তাহলে ফাইনালি আমাদের আসতেছে 6 3 9। দেখো 6 3 প্রথম দুইটা যোগফল কত আসে? 9, 6 3 9, এই যে 6 3 9 মিশে। 3 নাম্বার ধাপটা লাস্ট দেখি, এস ইকুয়াল লাস্ট সাম কত ছিল?
9।
9, আর এক্ষেত্রে আয়ের ভ্যালুটা আমি ধরছিলাম হচ্ছে 6, তাই তো? এখন আয়ের ভ্যালুটা প্রতিবার 3 করে বৃদ্ধি করতে হবে না, 6 ছিল, হতে হবে কত? 9, 9 9 কত? 18। তাহলে দেখো 6 9 10 11 12, 12 আর 6 18, প্রথম তিনটার যোগফল হয়ে গেছে। এইভাবে যোগ করতে থাকবে সে এন পর্যন্ত, তাই না? তাহলে আমার এই সূত্র লেখা ঠিক আছে। এখন এইটা যদি আমরা বুঝে থাকি তাহলে এই অনুযায়ী আমাদের কি করতে হবে? এখন আমাদের অ্যালগোরিদম ফ্লোচার্টটা করতে হবে, তাই না? তাই কি না কও? ফ্লোচার্ট করতে হবে বাস। তাহলে এখন আমরা ফ্লোচার্টটা অ্যাপ্লাই করি। ফ্লোচার্টে তোমাকে বলছিলাম শুরুটা তো আমাদের শুরু ডাম্বেল দিয়ে শুরু করতে হবে, আর এই জিনিসগুলো ইনপুটটা কিসের মধ্যে রাখতে হয়? সামান্তরিক। ইনপুট সামান্তরিক। যেহেতু এন আছে তাহলে মানে আমাকে একটা ইনপুট দিতেই হবে, আজীবন আমি যোগ করতে পারবো না। তাহলে ইনপুট আমি এন দিব, তাহলে ইনপুটটাকে আমি সামান্তরিকের মধ্যে রাখবো, রাখছি। আর এই সবগুলো হচ্ছে সূত্রের মতো পড়বে না, প্রসেসিংয়ে পড়বে না, এগুলো তার ইনপুট না, এগুলো সবগুলো প্রসেসিং আমি বলছিলাম। তাহলে শুরুতে আমার এখানে আয়ের ভ্যালুটা এখানে কত আসবে? 3 আসবে। আয়ের ভ্যালুটা 3, আর এস এর ভ্যালুটা ইনিশিয়ালি কত আছে? 0 আছে, প্রসেসিংয়ে গেছে। আচ্ছা, এরপরে কি করবো? কত?
স্যার
এই সূত্রটা বসাবো, এটা প্রসেসিংয়ে যাবে। আচ্ছা বসাই, ভালো কথা। এই যে এটা গোল্লা পরে চিন্তা করি আমরা, যা সূত্রটা বসাই গোল্লা পরে লাগাবো। তাহলে এস এর ভ্যালু এস প্লাস I, আর আয়ের ভ্যালুটা I plus 3। এটা কিসে গেছে? প্রসেসিংয়ে। একমত
হ্যাঁ। না।
কি একমত না?
কি বলবেন স্যার, বুঝলেন?
এটা কি ঠিক আছে? এই পর্যন্ত ঠিক আছে, বুঝছো? আর এগুলো সব প্রসেসিং না, সেজন্য আয়তক্ষেত্র। এখন এই কন্ডিশনটা অ্যাপ্লাই করতে হবে। এটা সত্য হতেও পারে নাও পারে, তাই কি না?
হ্যাঁ।
হতেও পারে নাও পারে। এখন এটা কার মধ্যে দিব?
কি স্যার কাম?
ওই যে ইয়া ডায়মন্ড।
ডায়মন্ডের মধ্যে দিব, যেহেতু কোন সিদ্ধান্ত আসছে, সিদ্ধান্ত আমরা ডায়মন্ডের মধ্যে রাখি। লাগাও ডায়মন্ড, এই যে লাগাচ্ছি ডায়মন্ড, বুঝে বুঝে করো, ডায়মন্ড লাগাচ্ছি। এটা এখন সত্য হতে পারে, না হতে পারে। এটা যদি সত্য হয় তাহলে কোথায় যাবে?
স্যার যে এস
এই সূত্রটা অ্যাপ্লাই করতেই থাকবে, এই সূত্রটা, তাই না? এই সূত্রটা অ্যাপ্লাই করবে। আর যখন এটা মিথ্যা হয়ে যাবে
না করবো না তখন
তখন নিচে চলে আসবে, মানে প্রিন্ট করে দিবে, এছাড়া সামের যে মানটা নিয়েছিলাম সেটা প্রিন্ট করে দিবে। তাহলে এটা যদি সত্য হয়, যতক্ষণ পর্যন্ত এটা সত্য হবে ততক্ষণ পর্যন্ত সূত্র অ্যাপ্লাই করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। তাহলে যদি এটা ইয়েস হয়, যদি এটা ইয়েস হয় তাহলে এই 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 ব্লকে চলে আসবে, তাই তো? এখন এই ব্লকে তো আমি সরাসরি দিতে পারবো না, পারবো? বলছিলাম না একটা কানেক্টর লাগায় ব্লকে ঢুকাই দিব। তাহলে এটা সত্য আছে, মানে এই কন্ডিশনটা আছে, যত মানে আইটা এন এর সমান পর্যন্ত, ধরো আইটা এন এর সমান আছে, তাও সে যোগ করবে না, কারণ আমার এন পর্যন্ত যোগ করতে হবে, তাই কি না? অথবা আইটা এন এর থেকে ছোট আছে, তাও যোগ করতে হবে না। কিন্তু যখনই আইটা এন এর থেকে বড় হয়ে যাবে, এই কন্ডিশনটা তখন ফেল হয়ে গেল না? আমার এন ক্রস করে তো আমার যোগ করার দরকার নাই, আমার কোশ্চেনে তো এন ক্রস করতে বলেই নাই। তাহলে যখনই এন এর এই কন্ডিশনে বা আইটা এন এর থেকে বড় হবে, ঠাস করে নিচে চলে যাবে, তাই কি না? তাহলে মানে কি, এখন লাস্ট স্টেপে আমাদের যখন নো হবে তখন এস এর যে মানটা আছে তুমি সরাসরি ছাপাই দিবে কম্পিউটার, ছাপাই দিলে বাস শেষ, ডাম্বেল দিয়ে শেষ করে দিব। কও কি অবস্থা? এটা তো নোট দিয়ে দিব, অসুবিধা নাই, প্র্যাকটিস তো করবাই।